আজকে তোমাদেরকে আমি আমার ঘর মোছার ভিডিও দেখাবো।
বেরিয়ে আছে সব।
দেখো প্রত্যেকটা ঘরের কোনা। এটা হচ্ছে সুব্রতবাবুর রুম। কতটা ঘরদোরগুলো আমাদের পরিষ্কার রাখতে হয় দেখো। ওই ইয়েগুলো দিয়ে এসছো টেবিল তলা। এই দেখো চুল, এই দেখো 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 আমাদের চন্দনা কত সুন্দর করে মোছে। বাড়িঘর দূর থাকলেই হয় না, সেগুলোকে সুন্দর করে সুন্দর করে ইঞ্চি বাই ইঞ্চি পরিষ্কার পরিচ্ছন্নতাও রাখতে হয়, তাই না? একজনা কি যেন বলছিল, আমার সংসারটা কে দেখে? আমার সংসারটা আমিই দেখি, এটা আমিই দেখি, গুটি গুটি পা নিয়ে। এটা আমাদের আরেকটা এক্সট্রা টয়লেট দেখো। আরে পাগলি ডাইনি দেখ, এইগুলোকে বলে বাড়িঘর দূর ক্লিন। এবং সম্পূর্ণটা কে দেখাশোনা করে দেখো। এই পেতে মোচো, ওই চাতালটা পেতে পেতে সুন্দর করে মুছে দাও। দেখো দেখো আমি সম্পূর্ণটা দেখাচ্ছি। যেহেতু আমার বাড়িতে শ্বাসকষ্টের রুগী, সেই কারণে আমাদের ঘর দুয়ার ভীষণভাবে পরিষ্কার রাখতে হয়। আর তার মধ্যে আছে এই যে আমাদের বাড়িতে একটা দুষ্টু, এই দুষ্টুর কারণে আরও ঘর দোর ক্লিন রাখতে হয়। সারাক্ষণ সব ঘর নোংরা করে বেড়াবে এই যে দুষ্টু। আর এই যে এটা মাম্পির জায়গা, মাম্পি বেড়াতে চলে গেছে। এই যে আমি, চলো তোমাদের আরও দেখাই। এটা হচ্ছে আমার বারান্দা। দেখো তোমাদের দেখায় কেন, অনেকের ধারণা আমি সংসার করি না, রাস্তায় রাস্তায় ঘুরি। মানুষের বাড়িঘর দূর এই সব জায়গাগুলো বেশি ক্লিন রাখার দরকার। এটা আমাদের শর্মির আলমা আল্লাহ, এই যে এগুলো সব শর্মির, এটাও শর্মির, আলমারিও শর্মির, এই আলমারিও শর্মির। কিন্তু এই যে এগুলো তাকতুকগুলো পরিষ্কার করা হয়নি এখনও, এগুলো করা হবে। এই যে যাই পুষ্কু বসে আছে। এই যে এটা হচ্ছে মাম্পির চেয়ার, মাম্পি এখানে বসে অফিস করে। এইটা হচ্ছে মাম্পির এখানে খাবার দাবার দুনিয়ার কিছু থাকে, ওদের শেষ নেই। আর মাম্পি যে কত কি মাখে কত কি করে সেটা ওই জানে, মানে হাজারো রকম সাজগোজ, হাজারো রকম। ওই যে দেখো, এই যে এইখানে ভর্তি হাজারো রকম, হাজারো, আর নিয়ে গেছে ব্যাগ ভর্তি করে। চলো এটা আমার পুরো বাড়িটা মোটামুটি দেখালাম, দেখে নাও প্রত্যেকটা জায়গা তোমাদের সুন্দর করে দেখালাম এটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। ছাদে গেলাম না, ছাদে বিস্কুট পটি করে। এই যে আমার সিঁড়ি, এই যে এই গেটটা হচ্ছে বিস্কুটের জন্যে, মানে বিস্কুট আর অর্কর অল টাইম মারামারি হয়। চলো লাইটগুলো অফ করি। এটা শুভবাবুর ঘর, তাই ওনার ঘর। এই যে বিস্কুট ওঠে আর চাদরগুলোকে ঘচা বাচা ঘচা বাচা করে দেয়। সমস্ত লেপ ঠেপগুলো সব রোদে দেওয়া আছে ছাদে, তাই বিছনাটা এত ফাঁকা লাগছে। মানে সব আমরা রোদে গরম করে আবার সব পেতে দেবো। এইটা আমার বাপি দিয়েছিল আমায় বিয়েতে আলমারি, এটা আমার আলমারি, এটা আমার শোকেস। এই এই আমার আলমারি আমার শোকেস সেইভাবে ব্যবহার হয় না। দেখো সমস্ত জায়গা আছে খালি, তারপরেও আমার নিচে দুনিয়ার জামা কাপড় ছড়ানো ছিটানো থাকে। কেন বলো তো? এই ওপরে জিনিসপত্র চলে এলেই আর নিচে আমার পড়া হয় না। আর এই যে আমার সাথে একজনা ঘুরু ঘুরু করছে। চলো তোমাদের সিঁড়িটা দেখাই। এই যে আমাদের সিঁড়ি, আমাদের তখন পয়সা কড়ির অবস্থা খুব যে আহামরি ছিল না, তাই আমাদের সিঁড়িতে পাথর হয়নি। আমার একটা মানি প্ল্যান্ট গাছ দেখো, এখানে আমি দিই চা পাতা, খোসা মশা এসব। আর এইটা হচ্ছে বিস্কুটের ঝগড়া করার জায়গা। অল টাইম এখান থেকেই বিস্কুট ঝগড়া করে। এই যে রাস্তা, রাস্তা দিয়ে যে যাবে বিস্কুট তার সাথে ঝগড়া করবে। মোটামুটি যে দেখিয়ে দিলাম। এইবার আমি নিচে নামছি। এই দেখো আমার মেন গেট, এই যে দরজা খুললাম, আমার গেট, এই গণেশ ঠাকুরের মূর্তি দেয়া। আমার গেটের সামনে এরকম সিঁড়ি, এই যে এই যে রাস্তা, এখান দিয়ে চলে যাবে মেন। চলো এদিক থেকে একটু দেখাই ফ্রন্ট। এটা হচ্ছে আমার বাড়ির ফ্রন্ট, দেখে নাও।
ওকে, তোমাদের দেখাতে পারলাম। এই যে আমার সিপাই আমার পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে। চলো এবার আমাদের তোমাদেরকে আমার রান্নাঘরটা দেখাই। ডাইনিং টেবিলটা সকালে জলখাবার খাওয়া হয়েছে, তাই একটু অগোছালো হতে পারে, কিন্তু রান্নাঘর আমার চোখ খুলেই আমার রান্নাঘর ক্লিন দরকার। রান্নাঘর দেখাই। দেখো এইটা কালো হয়েছে রুটি করার জন্যে, কিন্তু ঘষলে উঠে যায়। এগুলো কদিন অন্তর অন্তর ঘষে দেয়। দেখো সব চারিদিকটা প্রচুর কোটো কাটা বাসন কুসন নিয়ে ল্যাটের ব্যাটার ঝ্যাটার চলতে থাকে। এত কোটো কাটা যেন রান্নাঘরে কোটো কাটা ফুরাতেই চায় না। এই যে আমার সবজির ঝুড়ি, ব্যাগে এসেছে পটল, দাঁড়াও দেখি কি কি এসেছে। এসেছে ঝিঙে, পটল, ভেন্ডি। তার কারণ সর বিস্কুট। চলো ফ্রিজে একটু দেখাই। ফ্রিজে আছে চিংড়ি, পটল দিয়ে চিংড়ি হবে, মাংস আছে, মাছ আছে। দেখো মাংস আছে, মাছ আছে। এটা কি চিংড়ি মাছ মনে হয়, এটাও ছোটো চিংড়ি। এই বাবা কত কি। চিংড়ি মাছটা বের করে রাখি, পটল দিয়ে চিংড়ি মাছ হবে। এই কাঁসা গ্লাসটা আমার বিয়েতে আমার বাপিকে, আমার বাপের বাড়ি থেকে শুভকে দিয়েছিল। বিশাল ভারী, বিশাল ভারী গ্লাসটা দেখেছো? আর শুভর বিয়ের থাল মোটামুটি সেটা তোলা যায় না, সেটা তোলার ক্ষমতা নেই, কারণ প্রচণ্ড ভারী। এগুলো বিশাখা এসে করবে আপাতত। একটু মনে হলো তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। এই দেখো আমার আমার শঙ্কু আমার পেছন পেছনই ঘুরতে থাকে, সারাদিন আমার পেছন পেছন ঘুরে। নান্টু পাচা সবাইকে বলে দাও ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট। এই পালালি কেন? Like comment. এটা শুভদার সারাদিন এখানে থাকে। এ দেখো শুভদার চশমা, শুভদার জলের বোতল, এই যে প্রেসক্রিপশন সব মানে বের করা হয়েছিল সব রিপোর্ট টিপোর্ট, এই যে কেপিসির সব রিপোর্ট দেখো, সব ডাক্তার দেখেছে সেই সব। এখানটা হচ্ছে এগুলো এখন সব তুলবো, গোছাবো, গুছিয়ে মানে মোটামুটি এগুলো সব তুলে রোদে দেওয়া হবে, তাই না বিস্কুট? বলে দাও এখন এগুলো সব রোদে দেবো, দাদু যাতে দুপুরবেলায় এসে আরাম করে গরম গরম বিছানায় শুতে পারে, তাই না বিস্কুট? তাই না বিস্কুট? তাই না? তাই না বলো? শঙ্কর কই? আমার পচাটা কই? আমার নানটু পচা কই? এটা আমার বুকু নাকি? এটা আমার বুকু নাকি? এটা আমার বুকু নাকি? এটা আমার বুকু নাকি? ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। বুকু তোমার দাঁত দেখিয়ে দাও, বুকু তোমার দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত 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 দেখিয়ে দাও সবাই, কামড়াতে বলিনি, দাঁত দেখাও দেখি, আগে দাঁত দেখিয়ে দে। যাই হোক, ও এখন দুষ্টুমি করবে, ও এখন কামড়া কামড়ি খামচা খামচি এগুলো করবে। দেখো বিস্কুটের পা, এটা এটা বিস্কুটের মুখ।
চলো ভিডিওটা ওইখানে দেখো মাসের বাজার এসেছে, যেগুলো নামানো হয়নি এখনও, এগুলো নামাতে হবে, এখন গুছিয়ে সব নামাবো। এটা হচ্ছে আমাদের চশমার দোকান, দৃষ্টি দান, আমাদের চশমার দোকান। অং সিদ্ধিদাতা গণেশায় নমঃ, অং সিদ্ধিদাতা গণেশায় নমঃ, অং গং গণপতে নমঃ, অং গং গণপতে নমঃ, অং গং গণপতে নমঃ। সিদ্ধি দাও বাবা গণেশ, সিদ্ধি দাও, সবার ভালো করো, সব পাপীদের বিচার করো, যারা যেমন তাদের চিন্তাধারা তেমন, তাই সব পাপীদের বিচার করো। তোমার উপরেই ছাড়লাম, পাপীদের বিচার হবে। এই যে আমাদের ভগবান খাতা নিয়ে বসে আছে এবং সে মনে প্রাণে একদম তার শিষ্যদের বা তার সন্তানদের, যারা কোনো অপরাধ করে না, নিরপরাধদের, তাদের রক্ষা আমাদের সিদ্ধিদাতা গণেশের কথা। দেখো চোখগুলো কি সুন্দর না ঠাকুরের, কি সুন্দর চোখগুলো গো। হ্যাঁ, একদন্ত গজানন, আমাদের গনু বাপা, সোনা বাপা। এই গনু গণপতি আমাদের এবার এত কৃপা, এত কৃপা, ওনার কথা বললে পরে খুব কম হয়ে যাবে, আমার চোখে জল চলে আসছে। দেখো আমি মোটামুটি ওনার মহিমা আমার বাড়িতে যে কী হয় আমি জানি না। আমার ছেলে ছোটোবেলায় যখন জন্মেছে অর্ক আঙুল চুষত, মানে বুড়ো আঙুল চুষত, তাই শুভ বলতো আমার গণেশ ঠাকুর এসেছে। সত্যিও গণেশ, আমার বাবা আমার গণেশই, আমার সোনা বাবাটা আমার গণেশ। তো ও আমার মেয়ে আমার মা লক্ষ্মী, আর আমার ছেলে আমার বাবা গণেশ। এই আমার বাবা গণেশ মা লক্ষ্মীকে নিয়ে সত্যি বলছি আমি ভীষণ হ্যাপি। ঠাকুর তুমি রক্ষা করো আমার ছেলে মেয়েকে, ওর মাথায় যেন তোমার এই আশীর্বাদের হাতটা সব সময় থাকে। অং গং গণপতেই নমঃ। দেখো মনে হচ্ছে যেন একদম চকচক করছে, জল জল করছে, যেন তাকিয়ে আছে। অং সিদ্ধিদাতা গণেশায় নমঃ, অং সিদ্ধিদাতা গণেশায় নমঃ, অং সিদ্ধিদাতা গণেশায় নমঃ, অং গং গণপতেই নমঃ, অং গং গণপতেই নমঃ, অং গং গণপতেই নমঃ। সিদ্ধি দাও ঠাকুর, কুমতি নাও সুমতি দাও সকলের, আমারও কুমতি নিয়ে সুমতি দাও। টাটা। এই যে বাবা গণেশ টাটা করছে, টাটা। সবাই ভিডিওটা ভালো লাগলে কি করবে? লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না।